নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের মার্কেটে একটা বড় কারেকশন এলো বলা যেতে পারে। নিফটি এবং সেনসেক্স প্রায় 1% কাছাকাছি পতন, এবং যে সময় ভিডিওটা করছি সেটা একটা মিড মার্কেট ডেটা নিয়ে ভিডিওটা করছি, এটা বলা যেতে পারে। বাজারে এত বড় কারেকশন কেন এলো, কেন সেনসেক্সে প্রায় 800 পয়েন্টের কাছাকাছি পতন এলো, কেন নিফটির কাছে প্রায় 250 পয়েন্টের কাছাকাছি পতন এলো, কেন সমস্ত সেক্টর ধরে ধরে পতন, তার যদি উত্তর খুঁজতে যাওয়া হয় সেই উত্তরগুলো কিন্তু সেই অর্থে খেলো লাগবে, কারণ বাস্তবিক অর্থে সেরকম কোনো কারণই নেই যার ফলে বাজারে এই ধরনের পতন আসতে পারে। আসলে যেটা ঘটেছে, এত বড় র্যালির পর বিগত কয়েকদিন ধরে মার্কেট সাইড ওয়াইজ মুভমেন্ট করছিল, না উঠছিল না নামছিল, মার্কেটের একটা ডিরেকশন প্রয়োজন ছিল। এই মুহূর্তে এমন কোনো ইম্পেটাস ছিল না, এমন কোনো স্টিমুলাস ছিল না যার ফলে মার্কেট ঊর্ধ্বমুখী হতে পারে। হ্যাঁ, নিঃসন্দেহে আমেরিকান মার্কেটে মুডিজ আমেরিকান ক্রেডিটকে ডাউনগ্রেড করেছে, কিন্তু সেটা আমরা বিগতকালও দেখতে পেরেছি যে সেই অর্থে মুডিজের এই ডাউনগ্রেড আমেরিকান মার্কেটকে কোনোভাবেই প্রভাবিত করেনি। আজকে যদি এশিয়ান মার্কেটসগুলো দেখেন, সেগুলো more or less positive trend নিয়ে ট্রেড করছিল। যদি ইউরোপিয়ান মার্কেটসগুলো দেখেন, সেখানেও কিন্তু মেন যে ইন্ডাইসেসগুলো ক্যাক, ড্যাক, ফুটসি, সেগুলো পজিটিভে ট্রেড করছিল। তাহলে ভারতবর্ষের ক্ষেত্রে কি হলো? ভারতবর্ষ অন্যান্য মার্কেটের তুলনায় বিগত এক সপ্তাহে যেভাবে অনেকটা বেশি এগিয়ে গিয়েছে, সম্ভবত আজকের যেটা হলো সমস্ত ট্রেডার্সরা মিলে একটা প্রফিট বুকিং করলেন। কারণ যদি এরকম কোনো স্টিমুলাস না পাওয়া যায় যার ফলে মার্কেট উপরে উঠতে পারে, সেক্ষেত্রে ইউজুয়ালি যেটা দাঁড়ায় যে যারা ট্রেডার্স থাকেন, শর্ট টার্ম ট্রেডার্স, তারা এরকম একটা অবস্থায় তারা শেয়ার্স বিক্রি করে তারা লাভ ঘরে তুলতে তারা ব্যস্ত থাকেন। একই কথা সাজে যারা শর্ট টার্ম ইনভেস্টার্স তাদের ক্ষেত্রেও বা মোমেন্টাম ইনভেস্টার্স তাদের ক্ষেত্রেও। মোরাললেস এটা বোঝা গেছে যে খুব সহজেই 25,000-এর ওপর নিফটি উত্থান দেখেছিল, তারপর আজকের 25,000 24,700 নিচে নেমে এসেছে। তার মানে কি এটা ভয়ানক কোনো ঘটনা ঘটে গেছে? উত্তর হচ্ছে না, এটা খুব স্বাভাবিক শেয়ার বাজারের অঙ্গ হিসাবেই আমাদের ধরতে হবে। যেভাবে উত্থান হয় তার সঙ্গে সঙ্গে কিন্তু পতন আসে বা কারেকশন আসে, যেটা ভারতীয় শেয়ার বাজারের জন্য অত্যন্ত একটা হেলদি সাইন, একটা স্বাস্থ্যকর কারেকশন বলা যেতে পারে। সুতরাং এটা নিয়ে অযথা আতঙ্কিত হওয়ার মতন ডেফিনেটলি তো কিছু হয়নি, অন্তত এটা বলা যেতে পারে। এবং বিগত কয়েকদিন ধরে যে সেক্টরসগুলো মার্কেটকে লিড করছিল, কোন কোন সেক্টরস লিড করছিল আপনারা ডেফিনেটলি দেখেছেন যে অপারেশন সিঁদুরের পর থেকে ডিফেন্স সেক্টরের বিভিন্ন স্টকসগুলোতে 20, 30 এমনকি 40% অবধি উত্থান সেই বিভিন্ন স্টকসে এসেছিল। খুব স্বাভাবিকভাবে আজকে যদি ডিফেন্স স্টকসগুলো দেখেন, সেক্ষেত্রে সেখানে একটা বড় কারেকশন এসেছে এবং এটা প্রত্যাশিতই ছিল যে একটা কারেকশন আসলেও আসতে পারে কোনো না কোনো পিরিয়ড অফ টাইম। সেটা আজকেরও হতে পারতো, সেটা কালকেরও হতে পারতো, যে কোনো দিনই হতে পারতো। এবং যদি ডিফেন্স স্টকসগুলো খেয়াল করে দেখেন, সেটা কিন্তু বেশ চড়া ভ্যালুয়েশনে ট্রেড করছিল। এবং এর আগেও আগের দিনেও আলোচনা করেছি যে সঞ্জীব প্রসাদ তিনি বলছিলেন যে এত হাই ভ্যালুয়েশনে কোনো, বিশেষ করে যে কোনো স্টক তার ট্রেডিংটা জাস্টিফাই করা যায় না। একই কথা খাটে হচ্ছে রেলওয়ে স্টকসগুলোতে। আজকের রেলওয়ে স্টকসগুলোতে খেয়াল করে দেখুন যে রেলওয়ে স্টকসগুলোতেও ধারাবাহিকভাবে আজকের পতন হয়েছে সারা দিন ধরে। বিভিন্ন রেল স্টকস যেগুলো বেশ ভালো প্রফিট করেছিল গত কয়েকদিন ধরে, সেখানে পতন এসেছে। ক্যাপিটাল মার্কেট স্টকসগুলো মিক্সড, কয়েকটা পজিটিভে ট্রেড করছিল, কয়েকটা নেগেটিভে ট্রেড করছিল। অটো স্টকসগুলোতে আজকের পতন এসেছে। এর মাঝখানে যেটা কথোপকথন চলছে যে আমেরিকার সঙ্গে ভারতবর্ষের যে ট্রেড এগ্রিমেন্ট হওয়ার কথা, সেটা নাকি প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। এইবার যে বিনিয়োগকারীদের মনের মধ্যে প্রশ্নটা জাগছে, তাহলে যদি সত্যি সত্যি আমেরিকার পণ্যগুলোকে বেশ খানিকটা ছাড় দেয়া হয় টারিফের ক্ষেত্রে, ট্রাম্প তো বড়াই করে বলেই দিয়েছেন সমস্ত টারিফ এক কোনো উঠেই যাবে, কোনো টারিফই থাকবে না। ডেফিনেটলি কোনো দেশ তারা এরকম অদ্ভুত উদ্ভট মন্তব্যের সঙ্গে একমত যে হবে না সেটা বলাই বাহুল্য। সুতরাং হ্যাঁ, এটা সম্ভবপর যে ভারত বেশ কিছু পণ্যের ওপর ইউজুয়ালি যেগুলো হাই এন্ড ইউজার্স যারা, অর্থাৎ যারা চড়া দাম দিয়ে পণ্য কেনার ক্ষমতা রাখেন বা কিনতে ভালোবাসেন, তাদের ক্ষেত্রে হয়তো বা টারিফ ভারত সরকার কমালেও কমাতে পারে। এছাড়া বিভিন্ন নন ট্রেড ব্যারিয়ার্স, অর্থাৎ ভারতের কিন্তু ভারতবর্ষে যে পণ্যগুলো ঢোকে, বিশেষত আমেরিকা বা যে কোনো ইউরোপিয়ান দেশ বা যে কোনো অন্যান্য দেশ, সেখানে কিন্তু একটা শক্তিশালী একটা রেগুলেটরি একটা অথরিটি হয়ে বসে রয়েছে, যারা কিন্তু প্রত্যেকটা পণ্য যাচাই করে দেখে তার কোয়ালিটি। যদি কোনো কারণে সেই রেগুলেটরি অথরিটির মনে হয় যে পণ্যগুলো আপ টু the mark নয়, সেক্ষেত্রে তারা সেই পণ্যগুলোকে রিজেক্ট করার ক্ষমতা রাখেন এবং রিজেক্ট করে এসেছেন যে জায়গাটায় আমেরিকার যে অথরিটি রয়েছে তাদের আপত্তি। খুব সহজ ভাষায় বলতে গেলে আমেরিকান অথরিটি চান যে ভারতবর্ষ কোনো রকম পরীক্ষা নিরীক্ষা ছাড়াই তাদের পণ্যগুলো ভারতবর্ষে ঢুকতে যাতে অ্যালাউ করেন। আজকের অটো সেক্টরে একটা পতন আপনারা ডেফিনেটলি দেখেছেন, বড় পতন এসেছে। এইখানে যে প্রশ্নটা দাঁড়াচ্ছে যে সত্যি সত্যি যদি টারিফ বেশ খানিকটা ছাড় দেওয়া হয়, সেক্ষেত্রে আমেরিকান বিভিন্ন অটো কোম্পানিজগুলো টারিফের ক্ষেত্রে যদি একটা সিগনিফিক্যান্ট ছাড় দেওয়া হয়, সেক্ষেত্রে ভারতীয় অটো কোম্পানিজগুলো প্রবলেমে পড়বে কিনা, সেক্ষেত্রে তাদের কম্পিটিশন বেড়ে যাবে কিনা, সেক্ষেত্রে আমেরিকান যে গাড়িগুলো রয়েছে বা গাড়ি কোম্পানিগুলো রয়েছে বা অটো কোম্পানিগুলো রয়েছে তারা অগ্রাধিকার পাবে কিনা, এইগুলো নিয়েও নানা রকম প্রশ্ন উঠতে পারে এবং সেই প্রশ্ন ওঠাটা অস্বাভাবিক নয়। একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে কোনো দেশের সরকার কখনোই নিজের দেশের কোম্পানিগুলোকে দুমড়ে মুচড়ে দিয়ে বিদেশি কোনো কোম্পানিকে অতিরিক্ত সুখ সুবিধা তারা দিতে চান না বা দেবেনও না।
সুতরাং টেসলা যদি আসে, মনে রাখতে হবে টেসলার কিন্তু যে কম্পিটিশন সেটা এক অর্থে কারোর সঙ্গেই নয়, কারণ টেসলার যে গাড়িগুলোর যে দাম সেটা খুব লো এন্ড হলেও আমাদের যে গাড়িগুলো যেগুলো টপ মডেলসগুলো তার থেকেও কিন্তু টেসলার সবচেয়ে কম দামি মডেল ইউজুয়ালি তার দাম বেশি। সুতরাং Tesla directly Mahindra and Mahindra, Maruti বা টাটা মোটরসের কম্পিটিটার হয়ে উঠবে এমন সম্ভাবনাটা কম রয়েছে। টেসলা ডেফিনেটলি ওই 1% ইন্ডিয়াকে টার্গেট করছে, এ ব্যাপারে তো ডেফিনেটলি কোনো সন্দেহ নেই, 1%। এছাড়া আমেরিকান যে কোম্পানিজগুলো যারা ভারতবর্ষে আসতে চাইছে, তারা মোটরসাইকেল বিক্রি করতে চাইছে বা এমন কিছু কনজিউমার প্রোডাক্টস বিক্রি করতে চাইছে, তার দাম স্বাভাবিকভাবে মধ্যবিত্ত বা নিম্নবিত্তদের মানে যেটা আয়ত্তের মধ্যে নয়। সুতরাং তারা ডাইরেক্টলি বাজারে এসে, ভারতীয় বাজারে এসে ডিসরাপ্ট করে দেবে ভারতীয় বাজার, এমন সম্ভাবনাও কিন্তু কম। আরেকটা যেটা ঘটনা ঘটতে পারে যে আমাদের মাননীয় অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারামনজি তিনি বলেছেন যে এফডিআই রেগুলেশনে তিনি কড়াকড়ি করতে পারেন, কারণ আপনারা ডেফিনেটলি জানেন যে চাইনিজ কোম্পানিগুলো তারা বসে রয়েছে এই মুহূর্তে ভারতীয় কোম্পানিগুলোতে কন্ট্রোলিং স্টেক নেওয়ার জন্য। যদি কেউ এইচডিএফসি খেয়াল করে দেখেন, আজ থেকে কয়েক বছর আগে এই চাইনিজ কোম্পানিগুলো কিন্তু তার সিগনিফিকেন্টলি নিজেদের ইনভেস্টমেন্ট বাড়িয়ে চলেছিল এইচডিএফসির মতন কোম্পানিগুলোতে। অর্থাৎ এদের লক্ষ্য যে করেই হোক কন্ট্রোলিং স্টেক নেওয়া। সুতরাং সেক্ষেত্রে আমাদের যেগুলো মেরুদণ্ড হিসাবে পরিচিত, আমাদের যে সেক্টরসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সেক্টরস, সেই সমস্ত সেক্টরে এফডিআই নিয়মে শিথিলতা কাম্য নয় এবং সেটা হবেও না আশা করা যেতে পারে। কিন্তু যেগুলো নন সেন্সিটিভ মানে সেক্টরস, যে সেক্টরসগুলো মারাত্মক স্পর্শকাতর নয় অথচ ভারতবর্ষের ক্ষেত্রে বিনিয়োগ করলে উপকার হতে পারে, এমন সেক্টরসগুলোতে এফডিআই অ্যালাউ করলে কোনো সমস্যা নেই। আমেরিকান কোম্পানিজগুলো ডেফিনেটলি তারাও যদি চাইনিজ কোম্পানিগুলোকে দেখে এইভাবে কন্ট্রোলিং স্টেক নিচ্ছে, তারাও উৎসাহিত হবে কোনো না কোনো সময় তারা কন্ট্রোলিং স্টেক নেওয়ার ব্যাপারে, কিন্তু সেটা যাতে না হয় সেই জন্যেই কিন্তু এই সাবধান বাণী, বিশেষ করে যারা এফআইআই বা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্স তার বা এফডিআই এর ক্ষেত্রে, সরি মাফ করবেন, এফআইআই বা এফপিআই তো ডেফিনেটলি তারা ইনভেস্ট যা করার করছেন, কিন্তু এফডিআই যারা ডিরেক্টলি ইনভেস্ট করেন সেক্ষেত্রে যারা সরাসরি আমাদের ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টে হেল্প করেন, কারণ আপনারা ডেফিনেটলি জানেন যে যত এফডিআই ইনভেস্টমেন্ট ভারতবর্ষে হবে তত আমাদের ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, ম্যানুফ্যাকচারিং যে ফেসিলিটিস বা কোয়ালিটি রয়েছে সেটা ইমপ্রুভ করবে এবং আমাদের যে লোকাল কোম্পানিজগুলো তারাও কিন্তু কম্পিট করতে গিয়ে নিজেদের পণ্যের মান ইমপ্রুভ করার চেষ্টা করবে, এটা মাথায় রাখতে হবে। সুতরাং এফডিআই যে নিয়মগুলো সেক্ষেত্রে কড়াকড়ির ব্যাপারে বিদেশি বিনিয়োগকারীরা খুব একটা কি ভয় পেল? মনে হয় না এক্ষেত্রে মারাত্মক তারা কোনো ভয় পেয়েছেন। তবে বলা যেতে পারে যে মানে যেটাকে বলে যে সতর্কতা হয়তো তারা অবলম্বন করছেন। আজকের রাতে আমরা এফআইআই বা এফডিআই ডেটা দেখে ডেফিনেটলি বুঝতে মানে এফপিআই ডেটা দেখে কিন্তু আমরা বুঝতে পারবো যে আজকের ভারতীয় বাজারে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা তারা শেয়ার বিক্রি করেছেন কিনা বা ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা তারা শেয়ার বিক্রি করেছেন কিনা, এটা স্পষ্ট বোঝা যাবে। আজকের বেশ কিছু কোম্পানি উত্থান দেখেছে। অ্যালকালি মেটালস 20%, তত্ত্বচিন্তন 20%, HLE Glascoat প্রায় 20%, অ্যাটলাস সাইকেলস প্রায় 10%, নিপ এটা একটা ডিফেন্স কোম্পানি, এরোস্পেস এবং ডিফেন্সের, সেটা কন্টিনিউয়াসলি আপার সার্কিট খেয়ে যাচ্ছে গত কয়েকদিন ধরে 5%। জে কর্প আবার সেটা ফিরে এসছে, মানে শিরোনামে, সেটা আজকে 5% আপার সার্কিট খেয়েছে। তারপর ইন্ডো টেক ট্রান্সফরমার্স তারা আজকে 5% আপার সার্কিট খেয়েছে। যে 52 সপ্তাহের নিম্ন স্তর ছুঁয়েছে যে কোম্পানিজগুলো, তার মধ্যে ভোডাফোন আইডিয়া রয়েছে, প্রোটিয়ান ইগভ রয়েছে এবং এথার যেটা এথার ইন্ডাস্ট্রিজ রয়েছে। 52 উইকস হাই আজকে বহু কোম্পানিজ ছিল, Aarti Pharma, APL Apollo, ARSS Infra, Authum Investment, Axis Keds Technologies, BSE Limited, প্রত্যেক দিনই প্রায় বিএসই লিমিটেডের নাম শুনতে পাচ্ছেন, Camlin Fine Sciences 52 weeks high, Gallantt Ispat, Kilitch Drugs, Nazara Technologies, ভূতপূর্ব মানে প্রয়াত শ্রী রাকেশ ঝুনঝুনওয়ালার এই কোম্পানিতে ভালো ইনভেস্টমেন্ট ছিল। এছাড়া নিব, রেডিংটন, শ্রী সিমেন্টস বহুদিন পর আবার শিরোনামে 52 সপ্তাহের উচ্চতা, সাউথ ইন্ডিয়ান ব্যাংক এরা 52 সপ্তাহের আজকের উচ্চতা ছুঁয়ে গেছে। সেক্টরাল ইন্ডাইসেস নিয়ে কিছু বলার নেই, তার কারণ অধিকাংশ সেক্টরই আজকের যেটা বলে লালে বন্ধ হতে চলেছে বা হচ্ছে। নিফটি ব্যাংক প্রায় 1% পতন, নিফটি IT আজকে সামান্য ট্রেন্ডটাকে বাক করেছে, 0.37% পতন, বিএসই স্মল ক্যাপ প্রায় 0.9% পতন, বিএসই মিড ক্যাপ 1.5% পতন। মনে রাখবেন এটা মিড মার্কেট ডেটা, মার্কেটের পর এই ডেটা পরিবর্তন হতেই পারে, আপনারা দয়া করে ক্রস ভেরিফাই করে নেবেন। বিএসই ক্যাপিটাল গুডস 1.1% পতন, নিফটি অটো 2 শতাংশের উপর পতন, বিএসই এফএমসিজি 1 শতাংশের উপর পতন, বিএসই হেলথ কেয়ার 1 শতাংশের উপর পতন, এটা বলা যেতে পারে। অর্থাৎ সমস্ত স্টকসগুলোতে কিন্তু একটা সেক্টরাল ইন্ডাইসেসগুলোতে কিন্তু একটা সিগনিফিকেন্ট পতন এসেছে। এবার নিফটি অটোতে, এবার সরি মাফ করবেন, যে বিএসই যে বিভিন্ন অটো প্রাইসেসগুলো সেগুলোতে ভালো পতন এসেছে বলা যেতে পারে। বাজাজ অটো প্রায় 3 শতাংশের কাছাকাছি পতন, আইসার মোটরস প্রায় 2.6% পতন, এসকর্টস কুবোতা 0.91% পতন, ফোর্স মোটরস 0.74% পতন, তারপর মাফ করবেন, হ্যাঁ, হিরো মোটোকর্প 3.13% পতন, হুন্ডাই মোটরস 1.16% পতন, এরপর ল্যান্ডমার্ক কার্স 3.17% পতন, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা 2 শতাংশের উপর পতন, মারুতি সুজুকি 2.2 শতাংশের উপর পতন, ওলা ইলেকট্রিক মোবিলিটি 2.8% পতন, ওলেকট্রা গ্রিনটেক এরা ইলেকট্রিক বাসেস তৈরি করার জন্য বিখ্যাত 1.59% পতন দেখেছে, সারদা মোটরস 2.1% পতন দেখেছে, SLM Isuzu 2.31% পতন দেখেছে, টিভিএস মোটরস 2.47% এবং টাটা মোটরসও 1.54%। একটা জিনিস খেয়াল করে দেখুন যে গত কয়েকদিন ধরে যদি দেখেন যে বিগত প্রায় 4 দিন ধরে প্রায় প্রত্যেক দিনই অটো স্টকসগুলো উঠছিল। সুতরাং আজকের এই স্টকগুলোতে পতন এটা একটা স্বাভাবিক বা হেলদি কারেকশন হলো, এইটুকুনি আমরা যদি ধরে নিই সেক্ষেত্রে খুব একটা আপত্তি থাকার কথা নয় কারোর ক্ষেত্রে। বিশেষ করে দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য তো এটা কোনো সমস্যাই নয়, এইটা আমরা বুঝবো। ডিফেন্স স্টকসগুলোতে আজকে ভালো পতন এসেছে। ভারত ফর্জ 2.36 শতাংশের কাছাকাছি পতন, কোচিন শিপইয়ার্ড 7.5 শতাংশের কাছাকাছি পতন, ডেটা প্যাটার্নস 5.5 শতাংশের কাছাকাছি পতন, ডিসিআর সিস্টেমস সেটা 4.5 শতাংশের কাছাকাছি পতন, গার্ডেন রিচ শিপ বিল্ডার্স প্রায় 3.2 শতাংশের কাছে পতন, হ্যাল 2.8%, আইডিয়া ফর টেকনোলজিস 5.66% পতন, কেন্স টেকনোলজি 2.5%, ম্যাজগাঁও ডক 2 শতাংশের উপর, এমটিআর টেকনোলজিস 1 শতাংশের উপর পতন, পারস ডিফেন্স প্রায় 6.5 শতাংশের কাছাকাছি পতন, প্রিমিয়ার এক্সপ্লোসিভস প্রায় 5.5 শতাংশের কাছাকাছি পতন এবং ইউনিম্যাচ এরোস্পেস প্রায় 4.7 শতাংশের কাছাকাছি পতন। অর্থাৎ তার মানে যেটা দাঁড়াচ্ছে, মোরলেস সমস্ত ডিফেন্স স্টকস এবং সমস্ত যেগুলো অটো স্টকস সেগুলোতে বড় পতন ডেফিনেটলি এসেছে। রেলওয়ে স্টকসগুলোতে দারুণ পতন এসেছে এবং সেগুলোতেও মানে একটা খুব স্বাভাবিক সুস্থ কারেকশন এসেছে, যদিও তার পার্সেন্টেজ অনুযায়ী বিনিয়োগকারীরা আতঙ্কিত হতেই পারেন। যা অকারণ আমরা চিন্তা করবো না, কারণ একদিনে যদি কোনো মানে শেয়ার বাজারে পতন হয় সেটা অহেতুক চিন্তা করার মতন কিছু হয়নি। এবার কয়েকটা রেজাল্টস নিয়ে একটু সামান্য আলোচনা করে নিই। এইচটি মিডিয়া আজকে প্রায় 11 শতাংশের কাছাকাছি, প্রায় মাফ করবেন প্রায় 20 শতাংশের কাছাকাছি উত্থান দেখেছে। তার কারণ মার্চ 2024 কোয়ার্টারে এরা কোনো প্রফিটই করতে পারেনি, একদম ফ্ল্যাট জিরো। সেখানে মার্চ 2025-এ এরা 51 কোটি টাকা প্রফিট করে দেখিয়ে দিয়েছে, তার ফলে আজকে 20% উত্থান দেখেছে এই কোম্পানিটি। পেট্রোনেট এলএনজি 45 শতাংশের ওপর তাদের প্রফিট বৃদ্ধি হয়েছে। মার্চ 2024-এ 734 কোটি টাকা প্রফিট ছিল, মার্চ 2025-এ 1068 কোটি টাকা প্রফিট। তা সত্ত্বেও কিন্তু 45% প্রফিট হওয়া সত্ত্বেও আজকে প্রায় 1.5 শতাংশের কাছাকাছি পতন দেখেছে এই কোম্পানিটি। ডিএলএফ খুব ভালো রেজাল্ট করেছে, 38 শতাংশের উপরে এদের প্রফিট বৃদ্ধি হয়েছে ইয়ার অন ইয়ার। মার্চ 2024-এ 630 কোটি টাকা প্রফিট ছিল, মার্চ 2025-এ 871 কোটি টাকা প্রফিট। ফাইজার বহুদিন পর বেশ ভালো রেজাল্ট করলো বলা যেতে পারে, এবং অবশ্য জমি বিক্রির মানে আদার ইনকামের মাধ্যমে এদের প্রফিটটা এত বৃদ্ধি পেয়েছে, জমি বিক্রি করেছে, কিছু রিয়েল এস্টেট ছিল এদের। এবার মার্চ 2024-এ 179 কোটি টাকা প্রফিট ছিল, মার্চ 2025-এ প্রায় 84% বৃদ্ধি পেয়েছে প্রফিট, 331 কোটি টাকা এদের লাভ হয়েছে। ডলার টু রুপি যদি কম্পেয়ার করেন, ডলার ক্রমাগত শক্তিশালী হয়ে চলেছে, আজকেরও শক্তিশালী হয়ে ট্রেড করছিল। লাস্ট যে ডেটা আমরা হাতে পেয়েছি 85 টাকা 54 পয়সায় প্রতি ডলার ট্রেড করছিল। এই সময় যেটা আমরা দেখছি যে ইনভেস্টার্স বলুন, ট্রেডার্স বলুন, একটু কশাস হয়ে ট্রেড করছেন। এতটা উত্থান হয়েছে, সুতরাং এখন একটু সাইড লাইন্সে বসে এরা দেখতে চাইছেন যে আরও সামনে কি হতে চলেছে, আমেরিকান মার্কেট কিরকম পারফর্ম করে, এশিয়ান মার্কেট কিরকম পারফর্ম করে। দেখুন, এর আগে যে খবরটা গোটা সমস্ত মিডিয়াতে ঘোরাফেরা করছে যে পুটিন এবং ট্রাম্প নাকি প্রায় 2 ঘন্টার উপর কথোপকথন হয়েছে তাদের মধ্যে। তা যদি 2 ঘন্টার উপর কথোপকথন হয়ে থাকে, ডেফিনেটলি একটা গুড সাইন। কি নিয়ে কথোপকথন হয়েছে? ডেফিনেটলি ইউক্রেন তার মধ্যে একটা মেজর ইস্যু ছিল। যদি ইউক্রেনের শান্তি আসে, রাশিয়া যদি যুদ্ধ বন্ধ করে, আমেরিকা যদি ক্রেডিট নেয়, তাতে ক্ষতি কিছু নেই, যুদ্ধ বন্ধ হোক। তবে রাশিয়াকে মেন স্ট্রিমে ফেরাতে ট্রাম্প সত্যি সত্যি আগ্রহী হবে কি কিনা সেটা একটা বড় ব্যাপার। যদি হয় মন্দ কিছু নয়, এটাই বলা যেতে পারে। এখন যেটা কি ট্রিগার্সগুলো মিস করছে এইটুকুনি বলা যেতে পারে। প্রফিট বুকিং হচ্ছে, এটাও বলা যেতে পারে। এবং হাই ভ্যালুয়েশনসে যে বেশ কিছু কোম্পানি ট্রেড করছিল সে ব্যাপারে কোনো সন্দেহ নেই, সেটা সবাই জানেন যে অত্যন্ত চড়া দামে তো ডেফিনেটলি কিছু কোম্পানি ট্রেড করছিল। এত চড়া দামে যদি কোনো মানুষ কোনো শেয়ারে বিনিয়োগ করেন, খুব স্বাভাবিকভাবে সেখানে যদি কারেকশন আসে, সেক্ষেত্রে তাকে ক্ষতির মুখে পড়লেও পড়তে হতে পারে। সুতরাং সবসময় সাবধান থাকা উচিত। অত্যন্ত হাই পিতে ট্রেড করছে, অত্যন্ত হাই প্রাইস আর্নিংস গ্রোথে ট্রেড করছে, এগুলো সম্বন্ধে সবসময় আগে পড়াশোনা করে তারপর বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া উচিত। এইবার যেটা দাঁড়িয়েছে, রেলওয়ে স্টকসগুলো নিয়ে একটু আলোচনা করে নিই। বিএমএল 3.5%-এর উপর পতন, কন্টেনার কর্পোরেশন 2.56% পতন, ইরকন ইন্টারন্যাশনাল 4.61% পতন, আইআরসিটিসি 2%-এর উপর পতন, আইআরএফসি 3%-এর উপর পতন, আরভিএনএল প্রায় 4%-এর কাছাকাছি পতন, রেলটেল কর্প 4.79%-এর কাছাকাছি পতন, রাইটস 6.71% পতন, এছাড়া টেক্সম্যাকো রেল 3.34% এবং টিটাগড় রেল সিস্টেমস 5.32%-এর কাছাকাছি পতন দেখেছে। যাই হোক, আজকের এখানেই শেষ করবো। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিজে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করার হয় না। এবং এখানে শেয়ার কি, শেয়ারের দাম কেন উঠছে, কেন নামছে, বিভিন্ন গ্লোবাল ফ্যাক্টরস কীভাবে ভারতীয় শেয়ার বাজারকে প্রভাবিত করছে সেটা নিয়ে আলোচনা, বিভিন্ন কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টস এবং ফান্ডামেন্টাল নিয়েই অ্যানালিসিস, ফান্ডামেন্টাল অ্যানালিসিসে কিন্তু করা হয়। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের সত্যিই ভালো লাগে, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগছে, দয়া করে নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন। আজকের জন্য নমস্কার।